হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, স্বাভাবিক আছো। হ্যাঁ, আমি তো রোজ রোজ বলতেও ইচ্ছা করে না, ভালোই আছি। যাই হোক, ঘুম থেকে উঠেছি, একটু দেরি করেই উঠছি, যেহেতু রাত্রিবেলা একটু অসুবিধা হচ্ছে, ঘুমাতে পারছি না অ্যালার্জিটার জন্য। সারাদিন যেমন তেমন যেই রাত্রিবেলা সব কাজটা সেরে তারপরে একটু ফ্রেশ হয়ে শুতে যাই, কেন সারাদিন কাজের মধ্যে থাকি তো তো বুঝতে পারি না হয়। তা শোয়ার সময় অ্যালার্জিটা বেশি বেড়ে যায়, তা ভালো লাগে না আর কিছু। তা অনেক রাত অবধি জেগে থাকি। আর একটা মানে প্রেশারটার জন্য হচ্ছে কি কিসের জন্য হচ্ছে না, প্রচণ্ড গরম। কালকে এত বৃষ্টি হলো, মানে মাঝরাতে থেকে মুষলধারে বৃষ্টি হলো, কোনো গরম কাটছে না। তাই যাই হোক, উঠেছি, উঠে আমার বর তো চাই করে নিচ্ছে, চা খেলাম, খেয়ে দিয়ে আমার বর চলে গেল টোটো নিয়ে। তা বড় মেয়ে কাজে যাবে, ওকে রুটি আর কালকে চিকেন ছিল, ঘুগনি ছিল, আর রুটি করে দেওয়া, আর চিকেন ঘুগনিটা একটু গরম করে দিয়ে দিলাম রুটির সাথে, কারণ ও ভাত নিয়ে যেতে চায় না, রুটি নিয়ে গেল, ও বেরোলো। তা আমি আবার একটা লুচি ছিল, ওটা দিয়ে একটু খেলাম, ভাল লাগছে না। ছোটো উঠবে, এখন ভাত চাপিয়ে দিই, ভাত চাপিয়ে দেবো, আলু সেদ্ধ দিয়ে ভাত দিয়ে করে দেবো, ও একটু গরম গরম খেয়ে নেবে। ও আবার অত ভক্ত না ওই রুটি লুচির। তা যাই হোক, ভাতটা বসিয়ে দিই আগে। কখন গেছে মানে আসার নামই নেই, কখন গেছে বাবারে বাবা, কি জানি কি করতে গেছে, কি আনতে গেছে ওই জানে। ভাত হয়ে গেছে, আর ভালো লাগছে না সত্যি, তার মধ্যে এত গরম, গরমে কিচ্ছু ভালো লাগছে না বন্ধুরা। এই ছোটো মেয়েকে খাইয়ে দিলাম ভাত, মেখে খাইয়ে দিয়ে ও খেয়ে গেল, তা ভালো হয়েছে, গুছে গেছে এবার। আর কালকেকার একটু আছে তরকারি ফরকারি আছে, একটু ঘুগনি আছে, ঘুগনিটা রাখা আছে, একটু মাছের ঝোলও একটু অল্প একটু রাখা আছে। এখন আমাকে বললো অনেকগুলো মাছের নাম বললো, আমি যা খুশি নিয়ে আসো একটা, ইলিশ মাছ না করলাম আর ডিমটা আনতে না করলাম। তার আরও কী কী মাছের নাম বললো, লোটে মাছ, এই মাছ। আমি বললাম ওগুলো আনতে হবে না এখন, লোটে মাছটা করতে অনেক সময় লাগবে বন্ধুরা। আমি বললাম অন্য মাছ কী মাছ, আরও চাঁদা মাছ না কী মাছ বললাম, হ্যাঁ নিয়ে আসো। ও সর্ষে বাটা দিয়ে পোস্ত দিয়ে ওটা একটা ঝাল করে নেবো, ভালো লাগে খেতে। সর্ষে বাটা দিয়ে করলে ভালোই লাগবে, খারাপ লাগবে না। দেখি কখন আসবেন উনি, ওনার তো এখনও আসার সময় হয়নি, দেখি কখন আসে। কী হয়েছে? ওই এসেছে, দেখো ওই যে এসে গেছে।
কোথায় গেলে? হ্যাঁ, করলা বলছিল একটু করলা বেশ ডালের সাথে ভালো করে ভাজবে।
কি এনেছো? হ্যাঁ করলা ওল ভাতে দিয়েছি তো,
হ্যাঁ, আর ভাতের সাথে কি আছে? ওল ভাতে আলাদা, আর ডালের সাথে করলা উচ্ছে ভাজা আলাদা।
দেখে। আর মাছটা কি মাছ গো বললে যে?
মাছ তো সেই চাঁদা মাছ ছিল, আর ছোট ছোট সেই ওটাকে কি বলে কমপ্লেট, ও ভালো লাগবে না।
হ্যাঁ, তা কি কি এনেছো?
ভোলা ছিল, লোটে পছন্দ হলো না।
লোটে তো আমি বারণই করলাম যে লোটে এনো না।
এবার আমি মুশকিলে পড়েছি, তুমি তো বলে যা খুশি করো সব শোনার পরে ভগবানের উপর ছেড়ে দিলে।
হ্যাঁ, আমি ডিম ছাড়া বলেছি।
আমি যেন কার মন রাখবো? চিংড়ি নেবো একজনের মন রাখবো, ইলিশ নিলে একজনের মন রাখবো, আর একজন কাঁটা ইয়ে খাবে না। চারা মাছ নেবো তো আর একজনের পছন্দ হবে না। তো আমি তো মহা সমস্যা।
এত কথা বলো না তো, বেশি কথা বলছি। কি এনেছো আগে দেখাও।
আমি সবাই ডিসিশন নিয়ে পরে ছোটো ছোটো তেলাপিয়া নিয়ে নিয়েছি, একদম ধুয়ে বেছে রেখে দিয়েছি, বুঝেছো? এই রইলো।
দেখি তেলাপিয়াটা দেখি, তুমি খাও বসে। দেখি দেখি তেলাপিয়াটা দেখি, ন্যাকামো না করে
কি করবে না? পছন্দ না? পছন্দ না?
দেখাও না তুমি তেলাপিয়াটা।
আর উচ্ছে দিয়ে করবে তো আরো ভালো লাগবে। হুম, এটা কি?
এটা তেলাপিয়া?
আরে
এটা কি? দেখ,
আমি তো প্রশ্নের মধ্যে বলেই দিলাম যে আমি সবার মন রাখতে একটা কি করবো, এখন ভগবান বানিয়ে দিয়েছো খুশি রাখতে গেলে।
একটু বেশি ন্যাকামো করছো না তুমি? হ্যাঁ, কালকেই তো হলো চিকেন, আবার চিকেন? অবশ্য ঠিক আছে, আজকে আলু দিয়ে করবো তাহলে।
এই যে রোদ্দুরে যে যখনই মেঘ করে রাস্তার অনেকে থাকে, ও ভগবান একটু 5 মিনিট দাঁড়াও না, বাড়ির সামনে এসে গেছি, তারপর যত খুশি বৃষ্টি দাও।
হুম হুম হ্যাঁ,
তা সেই সমস্যা আজকে পড়েছি আমি,
আচ্ছা ভালো হয়েছে, আলু দিয়ে করবো আজকে।
ওই জন্য সব সমস্যার মধ্যে দিয়েছি।
ঠিক আছে চলো, কি বলবো, কালকেই রাত্রিবেলা হলো, ওই মেয়ে একটু বেশি করেই আনা হয়েছে, তা ওরা খেয়ে গেল সব, ওর ছাত্রছাত্রীরা। তবে আমরাও রাত্রিবেলা খেয়েছিলাম, এক পিস দু পিস করে খেয়েছি। ঘুগনি ছিল, তা কিছু রেখে দেওয়া হয়েছিল। তা দুপুরবেলা মাছ হয়েছিল, মাছের ঝোলটাও রাত্রিবেলা খাওয়া হয়নি, মাছের ঝোলও ছিল, ঘুগনি। আমি তো ভাবলাম ওল ভাতে দিয়েছি, আলু ভাতে দিয়েছি, আর ডাল হবে। আর ও বললো উচ্ছে নিয়ে আসি, আর মাছের কথা বললো। আমি বললাম লোটে মাছ এনো না, লোটে মাছটা এখন করতে গেলে অনেক ঝামেলা হবে, সে এক কারি এখন পেঁয়াজ মশলা সব আবার কাটতে হবে, এ হবে, আর ভালো লাগছে না, লোটে মাছ আনতে হবে না। তাহলে বললো চাঁদা মাছ, এই মাছ সেই মাছ, বললাম যা খুশি নিয়ে আসো ডিম ছাড়া। হ্যাঁ, তা বললো ঠিক আছে। আর ইলিশ মাছও এখন ও ছোটো ছোটো ইলিশ 400 টাকা কেজি, আর খেয়ে স্বাদ পাওয়া যাবে না, ও থেকে না আনাই ভালো। আমি যা খেয়েছি সেদিন ভাইজির বাড়িতে, ও মন ভরে গেছে। যাই হোক, আর মাংস নিয়ে এসছে, মাংসটাই করতে হবে, তবে আলু দিয়ে করব। এই যে বসে গেছে সাহেব খেতে।
ও কি হলো
সাহেব খেতে বসে গেছে, তাই বলছি দেখো কি দিয়ে খাচ্ছে দেখো।
সাহেব? দেখো সাহেবের খাওয়া দেখো, এ কিরকম সাহেব, আলু ভাতে খাঁটি একদম সর্ষের তেল, তার সেখানে ওল ভাতে, ও গরম গরম এই যে খেয়ে নেবো না ব্যাস।
এখানে আলু ভাতে, ওল ভাতে, কাঁচা লঙ্কা, নুন, জল খাবার খেয়ে নিচ্ছে দেখো।
ডাল, যদি ডালের জল একটু হতো দু চামচ, ও হো হো।
খেয়ে এবার যত পাবে ততই মানে লোভ।
ডাল ঝোল থাকলে একটু কি খেতে আমার ভালো লাগে, আমার আস্তে আস্তে পড়ে যাবে।
ডাল কিন্তু করব না, ডাল করব উচ্ছে ভাজার সাথে?
তো উচ্ছে ভাজা কি দিয়ে খাবো? শুকনো ভাত সেই শুকনো, দেখো যেটা বলতে যাচ্ছি, আমি শুকনো খেতে পারি না, আমার একটু অসুবিধা হয়, খেয়ে শান্তি হয় না।
না শুকনো না, মানে মাংসটা তো, মাংসটা হবে। আচ্ছা আচ্ছা, তোমার অনেক কিছুই অসুবিধা হয়, বুঝতে পেরেছি।
এটা খাবো ঠিক আছে, গরম গরম এটা
ওকে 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 ওকে, ব্যাস খেয়ে নাও। দেখো এটা আবার গলায় আটকা না যেন, এটাও তো শুকনো।
না, এটা মন থেকে খাচ্ছি তো, এটা ইচ্ছা।
চলো আমি আগে রান্না করে নিই, ওর সাথে বক বক করে।
একদিন মানকচু ভাতে খেতে হবে, মানকচু বাটা ভালো।
বাটা তুমি এই ইয়ে নিয়ে আসবে, ইলিশ মাছ আনবে এখন, তখন ওল আনবে। ইলিশ মাছ দিয়ে ওলের ঝোল খুব সুন্দর হয়, গাঠি কচু হেভি হয়, খুব সুন্দর হয়।
ওটাই বলছি, গাঠি কচুর সাথে বেশি টেস্ট।
একটা উচ্ছে কেটে নিয়েছি, আর এদিকে মাংসর আলু, এদিকে পেঁয়াজ কাটছি। আজকে ভাবছি ভাপা করব, দেখি। আচ্ছা চিকেনটা দেখো নিয়ে নিয়েছি, একটুখানি সামান্য তেল দিচ্ছি, কারণ ওখানে তেল আছে, আলু ভেজেছি, অল্পই তেল দিলাম। আর এখানটায় হলুদ দিয়ে দিচ্ছি, দেখো হলুদ দিয়ে দিলাম, আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, লঙ্কা দিয়ে দিলাম। আর এখানটা একটু মশলা দিয়ে দিচ্ছি, তোমার জিরে বাটা, আদা বাটা, রসুন বাটা এটা দিলাম, একটু চিনি দিয়ে দিচ্ছি, এটা দিয়ে দিলাম। এইবার যে এই যে ভাজা আলুটা, এটাও দিয়ে দিচ্ছি। আজকে টমেটো নেই বন্ধুরা, টমেটো ছাড়াই করতে হবে, টমেটো আনতে একটু ভুলে গেছি।
ভিডিওটা করেছিস নাকি আমাকে একবারও? কালকে আমি খেয়েছি ফার্স্টে মাছ দিয়ে, মাছের ঝোল দিয়ে।
দেখো এটা একদম পুরো মেখে নিলাম। এইবার এখানে তেল তেজপাতা তো দেয়াই রয়েছে, মেখে নিচ্ছি, দেখেছো? এটা এবার এখানে দিয়ে দিচ্ছি। দেখো এটা দিয়ে দিলাম। এবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি, একটু নেড়ে চেড়ে নিয়ে দেখো দিয়ে দিলাম। এবার জল দিয়ে দিচ্ছি, দেখো। দেখো ভাপাটা হয়ে গেল, এবার নাবিয়ে ফেলবো। দেখো কি সুন্দর হয়েছে। যাদের মাংস করতে গিয়ে, মাছ করতে গিয়ে ধরো ঘরে সেরকম তেল থাকবে না, সেই উপায় সঙ্গে সঙ্গে তো ধরো আনা সম্ভব না, তখন কি করবে, এইভাবে করে নেবে। দেখো কি সুন্দর হয়েছে, ও দেখেছো? আর এদিকে ডালটাও হয়ে গেছে। এই রান্না বান্না সেরে একটু বসেছি, সব ঘর বারান্দা পুছে টুছে একটু বসলাম। এখন এই যে বরমশাই এসে গেছে, এসে এখন খাবে, খাবার বেড়ে দিচ্ছি। ছোটো মেয়ের খাওয়া হয়ে গেছে, এখন ওকে খাবারটা দেবো, আমিও একটু খাবো। চলো। খাওয়া দাওয়া হলো। আজকে চিকেন ভাপাটা এত ভালো হয়েছে, এত ভালো হয়েছে সত্যি। ডালটাও দারুণ লাগলো, উচ্ছে ভাজা দিয়ে ডাল খেলাম ওল ভাতে, আর চিকেন কষা দারুণ খেলাম। চলো এবার একটু চা করে নিই, মনে হয় চপ নিয়ে আসছে। কি গরম লাগছে বন্ধুরা, আর পাচ্ছি না, চাটা করে নিই। ও একটু গা ধুয়ে এলাম, প্রচণ্ড গরম লাগছে। গা ধুয়ে না পুরো স্নান করে এলাম আবার, তো গরম লাগছে, ভাল লাগছে না, খুব কষ্ট হচ্ছে। আর কখন আমাকে বলেছে চা করতে, এখনও আসার নাম নেই, এখন ফোন করবো। এই যে চপ ফুলুরি নিয়ে এসছে, আর এই চা করেছি, দেখো চায়ের কালারটা দেখেছো কি সুন্দর। এখন খাবো।